আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, আমি সবসময় আমার এই পেজ থেকে প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামীণ সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি। কেননা অনেক সময় আমরা যখন অ্যাংজাইটি ডিপ্রেশনে থাকি, তখন যদি একটু বাহিরে প্রাকৃতিক আবহাওয়া দেখতে পাই, তখন কিন্তু আমাদের অ্যাংজাইটি ডিপ্রেশনটা অনেকটাই কমে আসে। তাই আমরা যারা শহরে বসবাস করি, জীবিকার তাগিদে অনেকেই গ্রামের মানুষ থাকা সত্ত্বেও শহরে বসবাস করছি, তারা গ্রামীণ এই দৃশ্যগুলা হতে পারে অনেক দিন ধরে আমরা দেখতে পাই না। তাদের জন্যই আমি এই ভিডিওগুলা একমাত্র ধারণ করে থাকি। বন্ধুগণ, আজকে কথা বলবো আমাদের এই দুনিয়াতে টাকা, দুনিয়ার টাকা গভীর একটা সম্পর্ক। টাকা যদি আপনার পকেটে না থাকে, এই দুনিয়াতে কেউ আপনাকে মূল্যায়ন করবে না, আপনাকে কেউ মূল্যায়ন করবে না। আপনার ফ্যামিলি, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব থেকে নিয়ে কেউ আপনাকে মূল্যায়ন করবে না। এই জন্য দুনিয়ার সাথে টাকার একটা গভীর সম্পর্ক। কিন্তু এই দুনিয়ার জিন্দিগিটা আমাদের জন্য কতদিনের, আমরা কতদিন বা এই দুনিয়াতে থাকব, এটা নিয়ে কখনো আমরা চিন্তা করি না। এটা এমন একটা বাস্তবতা। আপনি দেখেন, আমরা যখন এই পৃথিবীতে আসছি, মাসুম হয়ে আসছি, কিন্তু আমরা কয়জনই বা পৃথিবী থেকে যাওয়ার সময় মাসুম হয়ে যেতে পারবো, কয়জনই যেতে পারবো? এজন্য প্রিয় বন্ধুগণ, আমরা পৃথিবীতে আসছি যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করছেন, আল্লাহর সেই উদ্দেশ্যগুলো যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন দান করেন। আর টাকা পয়সা, অর্থ সম্পদ, জমি, বাড়ি, যা কিছু আছে সব কিছু কিন্তু আপনার দুনিয়ার জগতে রয়ে যাবে। মৃত্যুর পর আপনার সঙ্গে একমাত্র আপনার নেক আমলগুলোই থাকবে। তাই আমরা দুনিয়া কামানোর পাশাপাশি আখেরাতের পুঁজিও করে নিব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এই হইল আমার ভিডিও। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই যে দেখছেন ফসলের মাঠ, কি একটা দারুণ চমৎকার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আমার এই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনুভব করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।